হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সো গাইস, চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। যদিও আজকের এই ভিডিওটা আনতে আমার খুবই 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 বেশি লেট হয়ে গেছে, কেননা আপনারা সবাই জানেন আমাদের কিন্তু MHS Electronics এই চ্যানেলটি দুইবার সাসপেন্ড হয়েছে। প্রথম যে চ্যানেলটি ছিল 90,000 সাবস্ক্রাইবার, ওই চ্যানেলটি আমাদের সাসপেন্ড হয়ে গেছে, আপনারা সবাই জানেন। আমার তখন সিচুয়েশন কিরকম ছিল ওইটাও আপনারা দেখছেন, আমি একটা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছিলাম। দেন আপনাদের সাপোর্টে আমি আরো একটি চ্যানেল খুলেছিলাম, ওইটাতে আমাদের 10,000 সাবস্ক্রাইবার হওয়ার পর ওই চ্যানেলটিও ফেক স্ট্রাইক আসার কারণে সাসপেন্ড হয়ে গেছে। ইজি, আমি মানলাম, কিন্তু তখন যখন নাকি 10,000 সাবস্ক্রাইবারের চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেছে, তখন কিন্তু আমি ভিতর থেকে পুরোপুরিভাবে ভেঙে গেছিলাম। আমার ভিতরে ভিডিও করার আর কোনো উৎসাহ ছিল না, টোটালি আমি ভেঙে পড়ছিলাম। দেন আমি কাল রাতে একটা পোস্ট করলাম আমাদের নতুন চ্যানেলের কমিউনিটিতে, এটার নামও কিন্তু MHS Electronics। এটাতে আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম, আমার একটা ছবি দিয়ে আমি পোস্ট করেছিলাম, আপনারা কি চান আমি আবার ব্যাক করি? দেন আপনারা সবাই পজিটিভ কমেন্ট করেছেন, আমি আর ফিরে না আসে পারলাম না। আবারও চলে আসছি আমি আপনাদেরকে ভেপ বানানো শেখাতে, আবারও চলে আসছি কিভাবে ভেপের ক্লাউড বানাবেন, আবারও চলে আসছি কিভাবে ফ্লেভার তৈরি করবেন, আবারও চলে আসছি আপনাদের এভরিথিং DIY project এবং সায়েন্স প্রজেক্ট কিভাবে তৈরি করে শেখানোর জন্য। চলুন গাইজ, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিও টপিক হচ্ছে একটা ভেপ কিভাবে কাজ করে, এটা ব্যাটারি থেকে পাওয়ারটা কোথায় যায়, সুইচ থেকে পাওয়ারটা কোথায় যায়, কিভাবে এটার ক্লাউড বাড়বে, কিভাবে এটার চার্জ ডিসচার্জ হয়, কিভাবে এটা হিট হয়, যা আছে কিভাবে চার্জ হয়, এভরিথিং আমি আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের আর ভেপ রিলেটেড কোনো ভিডিও দেখতে হবে না। চলুন গাইজ, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। পুরো ভিডিও জুড়ে থাকবো আমি Eshan Ahammed Mahir, আপনারা দেখছেন MHS Electronics। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো চলুন গাইজ, শুরু করা যাক।
গাইস, শুরুতেই আমাদের লাগবে একটা কানেক্টর হোল্ডার। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের কানেক্টর হোল্ডার। এই হোল্ডারগুলো শুধু আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও পাবেন না। আর এই হোল্ডারের মধ্যে কানেক্টর লাগানো আছে। ওকে, তো শুরুতে আমাদের এরকম কানেক্টর হোল্ডার লাগবে। তারপর লাগবে হচ্ছে গিয়ে ভালো মানের তার। এখানে দেখতে পাচ্ছেন হাই গেজের তার, অনেকগুলো গেজ আছে একটা চিকন তারের ভিতরে। এটাকে ডিসি ফ্লেক্সিবল কেবল বলে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আরো দুইটা টুকরো নিয়ে নিয়েছি, একটা নীল কালারের, একটা কালো কালারের। আর একটা বড় টুকরো নিয়েছি, ওটা কিন্তু আমাদের নেগেটিভ টার্মিনাল হবে। দেন আমাদের লাগবে একটা সুইচ। এই সুইচটার নাম হচ্ছে টাচ সুইচ। সো এই সুইচটা দিয়ে আমরা আমাদের ভেপটাকে অপারেট করব। তারপর লাগবে আমাদের একটা ভালো মানের ব্যাটারি। এখানে দেখতে পাচ্ছেন original made in Germany original একটা ব্যাটারি। এটা 2600 মিলিঅ্যাম্প আওয়ার অরিজিনাল থাকে। ভালো মানের ব্যাটারি না হলে কিন্তু ক্লাউড হবে না। তারপর লাগবে আমাদের একটা কয়েল। এখানে দেখতে পাচ্ছেন 2000 ওয়াটের একটা কয়েল নিয়েছি আমি। সেরকম হাই ওয়াটের একটা কয়েল লাগবে যাতে করে আমাদের হাই ক্লাউড পাওয়া যায়। তারপর লাগবে আমাদের চিকন চিকন দুইটা তার। এই দুইটা তার দিয়ে আমাদের ব্যাটারিটাকে চার্জ করতে হবে। তারপর লাগবে আমাদের একটা টাইপ সি চার্জিং মডিউল। আমরা টাইপ সি দিয়ে এই চার্জিং মডিউলটি দিয়ে ব্যাটারিটাকে চার্জ করব। Over charge, over discharge, high cut, low cut, short circuit, এই সব কিছুর প্রোটেকশন দিবে এই চার্জিং মডিউলটি। একটা ভেপ বানাতে এই যন্ত্রাংশগুলো যথেষ্ট।
তো শুরুতে আমরা কানেক্টর হোল্ডারের মধ্যে সোল্ডারিং করব। এখানে দেখতে পাচ্ছেন আমি যে ব্লু কালার তারটি নিয়েছিলাম, ওই তারটি শুরুতে আমরা সোল্ডারিং করে দিচ্ছি। শর্ট কেবলটি এখানে সোল্ডারিং করার পর আমরা এটার পাশাপাশি আমরা যে লম্বা একটা ব্ল্যাক কালার তার নিয়েছিলাম, এই তারটাকেও এখানে সোল্ডারিং করে দিব। গাইজ দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু খুব সুন্দর করে এখানে সোল্ডারিং করে দিয়েছি, যেটা কখনোই খোলার কোনো পসিবিলিটি নাই। খুব ইজিলি আমি এখানে সোল্ডারিং করে দিয়েছি। এই যে লম্বা ব্ল্যাক কালার তারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের নেগেটিভ টার্মিনাল। সো কানেকশন করার পরে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো গাইস এখন চলে আসি আমরা ব্যাটারিতে। তো এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল একটি ব্যাটারি। সো এটার আমরা নেগেটিভ টার্মিনালের প্রথমে আমরা সোল্ডারিং করব। এখানে আমরা প্রথমে লিড ধরিয়ে নিব। দেন আমরা কানেক্টর হোল্ডারে যে নেগেটিভ টার্মিনালটা লাগিয়েছিলাম, বড় লম্বা একটা তার, ওই তারটাকে আমরা এখানে সোল্ডারিং করে দিব। এই তারের পাশাপাশি আমরা চিকন একটা ব্ল্যাক কালার যে তার নিয়েছিলাম, ওই একটা তার এখানে সোল্ডারিং করে দিব। দেন আমরা চলে আসি পজিটিভ টার্মিনাল। পজিটিভ টার্মিনালে আমরা কিন্তু ব্ল্যাক কালার একটি তার সোল্ডারিং করব। আমরা যে শর্ট কেবলটি নিয়েছিলাম ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার শর্ট কেবলটি আমরা এখানে সোল্ডারিং করব। আর এই ব্ল্যাক কালার পজিটিভ টার্মিনালের সাথে তার পাশাপাশি আমরা একটা রেড কালারের যে চিকন তার নিয়েছিলাম, এই চিকন তারটাকেও সোল্ডারিং করে দেবো, যাতে করে আমরা ব্যাটারিটাকে চার্জ করতে পারি। আমি আশা করি এ পর্যন্ত আপনাদের যা যা দেখালাম আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। দেন এখন আমরা লাগাবো সুইচ। সুইচ লাগানোর সিস্টেমটাকে আমি দেখাচ্ছি। সুইচ লাগানোর সিস্টেমটা হচ্ছে খুবই ইজি। চারটা টার্মিনাল থাকবে, চারটা টার্মিনালের মধ্যে যে কোনো একটা টার্মিনাল লাগানোর পরে ওইটার অপোজিটে যে টার্মিনালটা থাকবে ওই টার্মিনালে সোল্ডারিং করে দিবেন। দেন ইজি কানেকশন, একটা ইনপুট আর একটা আউটপুট। সুইচে চাপ দিলে আউটপুট হবে, আর ইনপুটের টার্মিনালটা আমরা তার অপোজিট সাইডে লাগিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দেন এখন আমাদের চার্জিং মডিউল লাগানোর পালা। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন চার্জিং মডিউল, এখানে লেখা আছে B positive B negative. B পজিটিভে আমরা ব্যাটারির পজিটিভ টার্মিনালটা লাগিয়ে দিব, যেটাকে আমরা রেড কালার তারে চিহ্নিত করেছিলাম। আর বি নেগেটিভে আমরা ব্ল্যাক কালার তারটা লাগিয়ে দিব, যেটাকে আমরা নেগেটিভ নামে চিহ্নিত করেছিলাম। প্রথমে আমি ব্ল্যাক কালারটা লাগিয়ে নিচ্ছি, দেন আমরা রেড কালারটা লাগিয়ে নিব। B positive red colour, B negative black colour. Guys আজকের এই ভিডিও দেখার পর যারা যারা ভেপ মেক করতে পারবেন না, তারা ভাই জীবনে কিছুই করতে পারবেন না। আমি এটার কানেকশনটা খুব ইজি করে বুঝাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার নেগেটিভ টার্মিনাল, এটা কিন্তু সরাসরি আমাদের কয়েলের একটা টার্মিনালে চলে গেছে। দেন পজিটিভ টার্মিনাল থেকে ব্ল্যাক কালার দিয়ে আমাদের সুইচে চলে গেছে, আর সুইচ থেকে ব্লু কালার তার দিয়ে সরাসরি আমাদের কয়েলে চলে গেছে। এখন আমরা যদি সুইচটা চাপ দিই তাহলে কিন্তু আমাদের কয়েলে ভোল্টেজ চলে যাবে, দেন আমরা কয়েলটা হিট হবে। সো চলুন আমরা এখন কয়েলটা লাগিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা আমি 2000 ওয়াটের কয়েল নিয়ে নিয়েছি 5টা প্যাচ দিয়ে। এখানে ওভার প্যাচ দিলে কিন্তু সুইচটা নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে, কেননা সুইচটা এত বেশি লোড নিতে পারবে না। সো আমরা আগে কয়েলটা লাগিয়ে নিচ্ছি। আপনারা মোটামুটি কোয়ালিটির একটা কয়েল লাগাতে পারেন, কেননা হাই কোয়ালিটির কয়েল লাগাতে গেলে 3000 ওয়াট যদি লাগান তাহলে কিন্তু সুইচটা নষ্ট হয়ে যাবে, পাশাপাশি ব্যাটারিটাও নষ্ট হয়ে যাবে। তো আমরা এখানে কষিয়ে টাইট দিয়ে লাগাতে হবে, না হলে কিন্তু আমাদের কয়েলটি হিট হবে না অথবা লুজ কানেকশন থাকতে পারে, ব্যাটারি চার্জ শেষ হয়ে যেতে পারে। তো কয়েলটা লাগানোর পর আমি এখন সুইচে চাপ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের কয়েলটি কিন্তু খুব সুন্দর করে হিট হচ্ছে। এখন কয়েল অ্যাডজাস্ট করতে হবে। কয়েল যদি অ্যাডজাস্ট না করেন তাহলে কিন্তু আপনাদের অনেক পাওয়ার লস হবে। এখানে দেখতে পাচ্ছেন অর্ধেক হিট হচ্ছে আর অর্ধেক হিট হচ্ছে না। সো এই সমস্যাটার সমাধান হচ্ছে কয়েল অ্যাডজাস্টমেন্ট। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা শোন ধারা আমরা কিন্তু কয়েলটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা যন্ত্র, এটা দিয়ে কিন্তু কয়েলটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের কয়েলটি সঠিকভাবে হিট হবে। তো আস্তে আস্তে কিন্তু এটা সঠিকভাবে হিট হয়ে পুরোটা হিট হচ্ছে। এখন খুব ইজিলি আমি কানেকশনটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সো এটাই ছিল আজকের প্রসেস, খুবই ইজি। আজকের ভিডিও দেখার পর যারা যারা ভেপ মেক করতে পারবেন না তারা ভাই কিছুই করতে পারবেন না। তো গাইস একটু ভালো মতো আপনারা কানেকশনটা দেখে নিন। কানেকশনটা কিন্তু খুবই ইজি, এটা বাচ্চারাও পারবে, তবে বাচ্চারা দূরে থাকবেন এটা থেকে। ওকে, তো কানেকশনটা খুবই ইজি।
ওকে গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি কিভাবে একটা ভেপ কাজ করে, আর কিভাবে বা কয়েলটা হিট হয়, কিভাবে আমাদের সুইচ কানেকশন করতে হয়, কিভাবে ব্যাটারি কানেকশন করতে হয়, কিভাবে চার্জিং মডিউল কানেকশন করতে হয়। এই এভরিথিং আজকের এই ভিডিওতে আপনাদের আমি শেখানোর চেষ্টা করেছি। আজকের এই ভিডিও দেখার পরে যারা যারা ভেপ মেক করতে পারবে না তারা ভাই মানে ভীতুর চেয়েও ভীতু, একদম ইজিলি আমি বোঝানোর চেষ্টা করেছি। এইটা দেখে যদি কেউ ভেপ না মেক করতে পারে তাহলে সে আর জীবনে কিছুই করতে পারবে না। যারা যারা এত কিছু শেখানোর পরেও ভেপ মেক করতে পারছেন না তাদের জন্য সুবর্ণ সুযোগ, আমাদের কাছ থেকে মাত্র 650 টাকায় 3D ভেপগুলো নিতে পারেন। এই 3D ভেপগুলোতে কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না, হোম ডেলিভারি ফ্রি পাবেন, পাশাপাশি 10 ml একটা স্ট্রবেরি ফ্লেভার ফ্রি পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে গাইস, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো গাইস, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ।